আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি ওসমান মিয়া, এফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু এলইডি লাইটের কালেকশন। আমি শুরুতেই বলে দিচ্ছি, আমাদের দোকানটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, new super market, C number block, একুশ নাম্বার শপ, এফআর এন্টারপ্রাইজ। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভাই দেওয়া ভিডিও বড় করবো না, আমি কিছু এলইডি লাইট রাখছি সামনে, সেগুলোর বিষয়ে বিস্তারিত ধারণা দিব এবং প্রাইস বলে দিব, আর অবশ্যই কিভাবে কিনবেন তারও একটা বিস্তারিত ধারণা দিব। তো প্রথমে শুরু করি, যারা ব্লগ ভিডিও বানান এরকম টাইপের একটি ব্লগ সেটআপ কিনতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করে বিভিন্ন সাইজের ব্লগ স্ট্যান্ডগুলো কিনতে পারবেন। তো ভাই দেওয়া যারা ব্লগ স্ট্যান্ডের সাথে লাইট ইউজ করেন, সেই ক্ষেত্রে কি ধরনের লাইট ইউজ করলে ভালো হবে সেটা অনেকে জানে না, সেই ক্ষেত্রে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা কিছু লাইট নিয়ে আসছি বাজারে। তো এটা হলো জ্যামারি ব্র্যান্ডের, এটার মডেলটি হলো F M six nine R G B. এটা দুটো ভেরিয়েশন হয়, একটা আর জিবি একটা নন আর জিবি। তো দুটো ভেরিয়েশন আসলে এগুলো ইনটেক আছে, সবগুলো খুলে দেখানো পসিবল না, তো আমি জাস্ট খালি মডেলগুলো বলে দাম বলে দিচ্ছি। তো এগুলো রিচার্জেবল, এটা টাইপ সি এর মাধ্যমে চার্জ দেওয়া যায়, একবার চার্জ দিলে টানা দুই ঘন্টা চার্জ ইউজ করা যাবে। তো ভিউয়ার্স, এগুলো হলো রিচার্জেবল, টাইপ সির মাধ্যমে চার্জ দেওয়া যায়। আমাদের ফোনের যে চার্জার আছে সেই চার্জার দিয়ে চার্জ দিলে টানা দুই ঘন্টা ইউজ করা যাবে। তো এগুলো লো এবং হাই উভয় ক্যাটাগরিতে এবং বিভিন্ন মোডে রেখে ইউজ করা যাবে। তো এটা যদি আপনারা নিতে চান, এটা স্ট্যান্ডার্ড যেটা আপনার নর্মাল শুধু অনলি সাদা আলো জ্বলবে, সেটার দাম হলো বারোশো টাকা। আর যারা আর জিবিটা নিতে চান সেটার দাম রাখছি আমরা মাত্র পনেরোশো টাকা। তো তার পাশাপাশি আরেকটু বড় সাইজের দেখাই, যারা একটু বড় সাইজে নিতে চান, তো এটা হলো সম্পূর্ণ আর জিবি, অর্থাৎ ভ্যারাইটিস কালার হবে, সাদা, গোল্ডেন এবং ইয়েলো, পিঙ্ক, এভরিথিং যে কালারগুলো আমরা পাই সবগুলো কালারের লাইটটা মোডে ইউজ করা যাবে। তো এটাও রিচার্জেবল, এটাও টানা ইউজ করতে পারবেন দুই থেকে চার ঘন্টা রিচার্জেবল সিস্টেম। আর এটার মডেলটি হলো আপনার উলানজি ব্র্যান্ডের বিএল একশো বিশ আর জিবি। তো স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো দেখালে আমরা এই প্রোডাক্টগুলোর প্রাইস বলে দিব। যারা একটু প্রফেশনাল লেভেলের লাইট চান মোবাইল কিংবা ক্যামেরার সাথে ইউজ করার জন্য, তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নিতে। তো এটা হলো ওসাকা ব্র্যান্ডের ডিজিটাল মডেল হলো তিনশো আট। তো এটার সাথে আমরা কম্বো প্যাকেজে পাবো একটি ব্যাটারি এবং একটি চার্জার, এজ লাইক সবগুলো ওসাকা ব্র্যান্ডের খুব ভালো মানের। তো এই ব্যাটারিটা পারফরমেন্স খুবই ভালো, এটা আট হাজার এমপিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটা খুচরা বাজারে বিক্রি করলে আমরা পনেরোশো টাকা বিক্রি করি। তো ভালো মানের একটি ব্যাটারি, পাওয়ারফুল, আর একটি fast charger, ultra fast charger দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজটি আমরা দাম রাখছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ওসাকা তিনশো আটের এলইডি লাইটগুলো কিনতে পারবেন। তো তার পাশাপাশি আরেকটু বড় সাইজের প্রফেশনাল লাইট যদি নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন। এটা দিয়ে আলো আমরা ডিফিউজ করতে পারি, অর্থাৎ আমরা হাই আলোটাকে একটু দূরে কিংবা কাছে রাখার জন্য আমরা ফিল্টার করতে পারবো।
এটার মাধ্যমে। তো এটার মডেলটি হলো ওসাকা ডিজিটাল, মডেলটি হলো আপনার পাঁচশো ছিয়াত্তর। তো এটার সাথে আমরা এজ লাইক আট হাজার এম্পিয়ারের ওসাকা ব্যাটারি পাবো এবং একটি চার্জার পাবো। তো এই সম্পূর্ণ প্যাকেজটি দিয়ে আমাদের কাছ থেকে লাইটটি কিনতে পারবেন মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে প্রফেশনাল এই লাইটগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও লম্বা করবো না, যার কারণে এগুলো আনবক্সিং করে দেখাতে পারতেছি না। তো এই ধরনের লাইটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি কেউ আরো প্রফেশনাল লাইট চান, নাটক সিনেমাগ্রাফির জন্য ইউজ করতে চান, প্রফেশনাল লাইট চান, ইনডোর এবং আউটডোর উভয় ইউজ করতে চান, সেই ক্ষেত্রে ওয়াইএনএন সিক্স হান্ড্রেড এল এই সম্পূর্ণ প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ প্যাকেজটির দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাবো এটা হলো একদম প্রফেশনাল লেভেলের খুব ভালো মানের একটি এলইডি লাইট, যেটা মডেল হলো এলইডি আটশো প্রো। তো এটা দুটো ভেরিয়েশন আমাদের কাছে পেয়ে যাবেন, একটা হলো আরজিবি, একটা হলো নন আরজিবি। তো ভাই দেবো আমার হাতে যেটা রয়েছে এটা হলো নন আরজিবি। তো এটার স্পেসিফিকেশন বলতে এটার সাথে আমরা পাবো একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার, যেটা দিয়ে আমরা এই লাইটটাকে, এলইডি লাইটটাকে আমরা ইনডোরে ইউজ করতে পারবো। আর এটা দুটা সিস্টেমই আছে, আপনারা চাইলে এটাকে বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে ইউজ করা যাবে ইনডোরে। আর যদি কেউ আউটডোরে ইউজ করতে চান সেক্ষেত্রে এখানে দুটো ব্যাটারি লাগাতে হবে, সেম এরকম দুটো ব্যাটারি লাগবে, দুটো ব্যাটারি দিয়ে আপনারা এটা আউটডোরে ইউজ করতে পারবেন। তো উভয়ভাবে ইউজ করার সিস্টেম আছে। তো ভিউয়ার্স, এটা দুটো ভেরিয়েশন আছে। তো এটা নন আরজিবি যেটা, ওটার দাম রাখছি আমরা মাত্র চার হাজার টাকা, আর যেটা আরজিবি ভার্সন সেটার দাম রাখছি আমরা পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, যাদের লাগবে এই ধরনের প্রোডাক্টগুলো স্ক্রিনে শর্ট দিয়ে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। খুব এগারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রফেশনাল মডেলের Y N six hundred L এই ফ্ল্যাশ লাইটটি নিতে পারবেন। তো এগুলা যারা আসলে ইউজ করে থাকেন তারা অনেকে চান যে আসলে প্রোডাক্টগুলো কিরকম প্রাইস হতে পারে, কিভাবে কিনতে পারি, কোথা থেকে কিনতে পারি। তো অনেকে আসে যে ধারণা থাকে না। এজ লাইক আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি শুধু খালি আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং বর্তমান বাজারের যে দামটা সে দামটা বলে দেওয়ার জন্য। তো অবশ্যই ভিউয়ার যারা কিনতে চান আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে আপনারা সঠিক প্রোডাক্ট সঠিকভাবে সঠিক দামটা দিয়ে আপনার প্রোডাক্টগুলো কিনতে পারবেন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনারা যদি চান যে আমরা কুরিয়ারের মাধ্যমে পারচেজ করবো সেক্ষেত্রে করতে পারবেন। আমরা ঢাকা কিংবা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় প্রোডাক্টগুলো পারচেজ করে সেল করে থাকি।